আচ্ছা, কেকটা রেডি হচ্ছে। এটা হচ্ছে আমাদের আজকে ফ্রেন্ডশিপ ডের কেক। কেক এরা রেডি করছে। ঘুম থেকে উঠেই আমরা সবাই ঠিক করে ফেললাম যে আজকে ফ্রেন্ডশিপ ডে সেলিব্রেট করব। যেমন বলা তেমন কাজ। তারপরেই রেডি হয়ে গেল আমাদের ফ্রেন্ডশিপ ডের কেক। ফ্রেন্ডশিপ ডেটা খুব ভালো কেটেছে। তো কয়েকজনের নাম আমার বলাটা হয়নি, তাদের নামগুলো একটু বলে দিই, মানে পরিচয় করানোটা হয়নি আর কি। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে কাকিমার ছেলের বউ সুদীপ্তা, যে অতজনের মধ্যে লাল রঙের একটা ওয়ান পিস পরেছিল, সে হচ্ছে সুদীপ্তা। তার কথাটা বলা হয়নি। আর হচ্ছে মৌমিতা, মানে যে আমাদের দোলা, যার পরিচয় তোমরা দেখতে পাবে, ওর ছেলে আসতে পারেনি, পরীক্ষা চলছে। আর আরেকজন হচ্ছে আমাদের ছোট্ট সদস্য, সে হচ্ছে প্রিয়াঙ্কার মেয়ে এসেছিল অনুষ্কা, কিন্তু প্রিয়াঙ্কার ছেলে আদি, সে আসতে পারেনি। তো চলো এবার ওদেরগুলো আগে বলে নিলাম, এইবার চলো আমরা কিভাবে এনজয় করলাম সেটা একটু দেখে নিই। না না, চলবে চলবে। আর তুই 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 সবার বড়, তুই না থাকলে হয়? হ্যাঁ, মেন, হ্যাঁ ঠিক আছে। বিপ্র, বিপ্র, আর তুই নামগুলো বল। এগুলো সব আমাদের যারা আমরা এসেছি আজকে, আমরা যারা বন্ধুরা সেলিব্রেট করছি তাদের ছেলে মেয়েরা। এই যে বল তুই, ওর নাম হচ্ছে জিৎ চ্যাটার্জি। জিৎ চ্যাটার্জি, বল। হ্যাঁ বলে দে। তারপরে হ্যাঁ চেনাই আছে, বলো। অনুষ্কা, এটা কে?
কুশাগ্র বন্দ্যোপাধ্যায়।
আর আত্রিকা। এরা হচ্ছে আমাদের, মানে যারা এসেছি আর কি, তাদের সব ছেলেমেয়েরা। এরা আলাদা ঘরে নিজেদের মতন নিজেরা খেলে চলেছে, নিজেদের মতন নিজেরা খেলছে। চলো কাটো, সবাই দাঁড়াও।
হ্যাপি ফ্রেন্ডশিপ তুমি কাটো না, তুমি
না, সবাই কাটবে, সবাই কাটবে, সবাই আসো, সবাই আসো,
সবাই এসো,
সবাই
এই এই আয় আয় আয়, বাচ্চারা
চলো।
বাচ্চাগুলো নেই, আচ্ছা ধরো
মেম ধর, হাতটা বাড়িয়ে দে, হ্যাঁ চল।
ধর, খালি ধর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি ফ্রেন্ডশিপ। এরকমই থাকুক আমাদের বন্ধুত্ব।
হ্যাঁ,
আমরা অনেক অনেক এনজয় করি। আমাদের দেখা যাচ্ছে না।
সবাই কাটবে, এখন সবাই কাটবে।
Now that was oh.
চলো এবার কেক খাওয়ানোর পর্ব, চলো চলো খাওয়াও সবাই সবাইকে।
সবাই সবাইকে।
হ্যাঁ, সবাই সবাইকে।
এটা এখান থেকে নাও।
আচ্ছা, এটা এ হচ্ছে প্রিয়াঙ্কা চক্রবর্তী, সবাই চেনো।
আমি খেলাম।
আমাদের বন্ধু, আমাদের বন্ধু বলা যায় না, মানে আমার থেকে অনেকটাই ছোট, যাকে আমাদের বন্ধু হয়ে গেছে আর কি।
এটা কি খেলে?
এই যে এ হচ্ছে আমাদের বন্ধু অ্যাডভোকেট ঈশিতা চ্যাটার্জি, এ হচ্ছে আইভি সেন। তাকাও সবাই একটু এদিকে।
হাই।
আচ্ছা, আত্রেয়ীকে খাওয়ানো হলো।
আমি খেয়ে নিয়েছি।
দেবস্মিতা, দেবস্মিতা। আচ্ছা, বাচ্চাদের সাথে আলাপ আগে। ও এটা এ হচ্ছে মৌমিতা, মানে
দাও দাও দাও, আমায় খাওয়া।
এই বান্টি বিপ্র।
আমাদের দোলা বিপ্র, দেখানো হয়ে গেছে বিপ্রকে। আমাদের হচ্ছে একটা, এটা হচ্ছে একটা গ্রুপ, মানে হাজবেন্ডদের দৌলতে আমরা আজকে বউরা সব বন্ধু হয়ে গেছি। সুতরাং আজকে আমরা ভালো করে, আর এটা হচ্ছে আমাদের কাকিমা।
আমাদের সব থেকে ওল্ডেস্ট ফ্রেন্ড।
তোমরা দেখেছো আমার এতে, আমার ব্লগে যে এই কাকিমা আমাদের কত, শুধু ওই ব্যাপারে নয়, মানে কাকিমার বাড়িতে আমরা যখন তখন হামলা করি, যখন তখন উৎপাত করি, মানে কাকিমা ডেকে ডেকে আমাদেরকে নিয়ে আসে, মানে আমার বাড়িতে করবি আয়, আমার বাড়িতে, এতটাই আমাদের ভালোবাসে।
কেকটা ভালো হয়েছে।
Thank you কাকিমা, তুমি এইভাবে আমাদের পাশে থেকো, ভালো থেকো। চলো এরপরে এখন কেকের পালা চলছে।
ভালো লাগলো রে আজকের দিনটা, খুব ভালো লেগেছে আমার,
কাকিমাকে খাইয়ে দাও।
মান্টি কাকিমাকে এ খাই দাও।
এই দাঁড়াও, কাকিমাকে একটু কেক খাইয়ে দিই।
ভালো লেগেছে,
Thank you, thank you কাকিমা।
দাঁড়া দাঁড়া কাকিমা, এ নাও কাকিমা একটুখানি নাও।
ভালো লেগেছে।
সবাই পেয়েছে বাচ্চাগুলো?
এ নাও, তুমি খাবে তো?
বাবা খুব ভালো লেগেছে, ওরে বাপরে, সব তোরা এত আনন্দ করছে, আমার এত ভালো লাগছে যে মানে সে বলার নয়।
হ্যাঁ।
তুমি এইভাবেই সাথে থেকো, আমাদের সাপোর্ট করো। হ্যাঁ, ভালো থেকো কাকিমা।
এইটা একবার কিন্তু দেখ।
বল, তারপর কেটে কেটে
এটা আমরা সবাই হামলে পড়ে কেক খাচ্ছি।
খাও, খাও না, কেক তো খাওয়ার জন্যই, কেক তো খাওয়ার জন্যই।
এটা দেখো, এটা তোলো, এটা তোলো, এটা তোলো, এটা তোলো।
আসবো নিশ্চয়ই আনন্দ করবো। তাহলে কুশ। হ্যাঁ, ও খেয়ে নিয়েছে, ও খেয়ে নিয়েছে, আর খাবি?
আরেকটু। কুশ, নাচ, নাচ।
আর খাবি?
এই একটু গান ফান চলুক না, তুমি নাচানাচি করো না।
ওটা হোয়াইট পোর্শন ছিল, এটা ব্ল্যাক পোর্শন। একটা রোল খাবে?
আচ্ছা,
গরম আছে বাবু, ধর। আছে।
রোল দিয়ে শুরু হচ্ছে আমাদের খাওয়া দাওয়া।
এ নাও, এই, এই নে।
হ্যাঁ,
গরম আছে কিন্তু।
এই কোল্ড ড্রিঙ্কসগুলো না নামিয়ে করে নিই।
গরম ধরতে পারছিস না? দাঁড়া।
না না, ধরতে পারছে, ইয়ার্কি মারছে।
না না গরম আছে। এই ধর, গরম আছে, আমি ধরতে পারছি না।
গরম আছে।
আচ্ছা, সবার কেমন লাগছে সেটা তো সবাই বলো।
ধর, এটা ধর।
লোকে রোলই তো।
এই সবাই বলো কেমন লাগছে।
টিস্যু পেপার আছে?
দারুণ, দারুণ।
দারুণ দারুণ
কাকিমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো।
দারুণ।
আর
তারপর বলো, আসনি যারা বলছে পুরো ক্যামেরার বাইরে বলছে।
ও সরি, মিমি কোথায় গেল?
দারুণ,
বলো মান্টি, বলো।
খুব ভালো লাগছে।
খুব ভালো, খুব ভালো।
বাচ্চা খুশি।
চলো সবাই রোল খাও। এর পরের পরের পরে কি হবে দেখা যাচ্ছে।
তবে আমি তো ইয়েটা
শেষে শুরু হয়ে গেল কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পালা। তো এইভাবেই আমরা এনজয় করলাম। আমরা যেন এইভাবেই বন্ধুত্বটাকে সারা জীবন একসাথে টিকিয়ে রাখতে পারি এবং সবাই সবার পাশে থাকতে পারি।
সবাই নিয়েছে, সবাই কোল্ড ড্রিঙ্কস?